তোমরা এখানে তিনজনের সামনে একটি ফুলের টব দেখতে পারছো যেটা ভেঙে পড়ে আছে। তোমাদেরকে ক্যাচ করতে হবে যে ফুলের টবটি তিনজন থেকে কে ভেঙে ফেলছে। কি পেরেছো বন্ধুরা? যারা পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও। উত্তরটি হবে সি। বন্ধুরা, তোমরা এখানে ছেলেটির পিছনে তিনটি লকার দেখতে পারছো। এই তিনটি লকার থেকে ছেলেটির লকার কোনটি সেটা তোমাদের বলতে হবে। কি পেরেছো বন্ধুরা? যারা যারা পেরেছো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ভি নাম্বার লকারটি হবে ছেলের, কেননা ছেলেটির গলায় একটি চাবি দেখা যাচ্ছে। এখানে টেবিলটির উপর থেকে কিছু বই চুরি হয়ে গেছে। তোমাদের এই দুজন থেকে খুঁজে বের করতে হবে আসল চোরটিকে। কি পেরেছো বন্ধুরা? যারা পেরেছো তারা উত্তরটি কমেন্ট করে জানাও, দেখি কজন উত্তরটি দিতে পারে। আর বন্ধু, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও।